কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমাকে দেখে তো বোঝাই যাচ্ছে নিশ্চয়ই আমি কোথাও যাচ্ছি। আমি আজকে একটা বার্থডে পার্টিতে যাচ্ছি। বার্থডেটা কার সেটা একটু পরে বলছি। এখানে সবাই চলে এসেছে। এই বার্থডেটা করার জন্য একটা হল বুকিং করা হয়েছিল, রেস্টুরেন্টের মধ্যে একটা হল। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখাই দিতেছি। এটা আমাদের বাড়ির সামনেই, বেশি দূরে না। ভিতরটা খুবই সুন্দর। আমরা ফ্যামিলি মেম্বাররা মিলে ভালোই মজা করেছি। এখানে আমরা আগে চলে আসছি, যার বার্থডে সে এখনও আসে নাই। এইখানে আহিলের বাবাকে তার বোন মেকআপ করাই দিতেছে, খুবই হাস্যকর একটা বিষয়।
তো আমরা এখানে এসে পড়েছি আগেই, কিন্তু বার্থডে গার্ল এখন আসে নাই। যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। তুই কত মেকআপ করছিস? তোর মেকআপ গুলো পুরোই দেখা যেতেছে, তুই 1 কেজি মেকআপ করছিস।
আর এখানে আমি একটা মিরর পেয়ে গেলাম। মিরর দেখলে আমার মাথাটা একদমই ঠিক থাকে না, কখন আমি ভিডিও করব, ছবি তুলবো। আমি ভিডিও করা শুরু করে দিই।
আফিয়া, আজকে দুপুরে খাইছিস? সত্যি নাকি দাওয়াত খাওয়ানোর লেগে না খেয়ে আইছিস?
মিথ্যা। তোমার মিথ্যা কথা মানে তুমি
তুই জানোস আমি না খেয়ে আইছি, আজকে দুপুরে ভাত খাই নাই।
ইয়া আল্লাহ, তুমি কি পেট দেখাইবা?
আমি আজকে বেশি বেশি খামু। Birthday to you, happy birthday to you. বাবা, তুই কি দুপুরে খাইছস?
হ্যাঁ খাইছি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আর আফিয়া তো কইলো তুই বলে দুপুরে খাস নাই, দাওয়াত খাওয়ানোর লেগে।
আমি তো মিথ্যা কথা কইছি নি। কি পিজ্জা লাগছে মনে হয়।
তুই তো কইলি একটু আগে। তা মিথ্যা কথা কইলি কেন?
আমরা সবাই খাইলাম।
অ্যাটিটিউড।
মামি বলে আজকে পুরা পাতিল খাইলি।
অনেক ভালো।
তো আজকে তুমি বেশি বেশি খেতে চাও? কি? খেতে চাও বেশি বেশি?
হ্যাঁ, আমি অনেক খেতে চাই।
দুপুরে খাইছো?
না।
আমি দুপুরে খাই নাই। তোমার বাড়ি কে কই?
বার্থডে কেক আসতেছে।
আচ্ছা, তো সবাই মোর জন্য দোয়া করবেন। মোর আজকে বার্থডে, হ্যাপি বার্থডে লিখে কমেন্ট করবেন সবাই। তুমি এইভাবে হাঁটতেছো কেন পাখি?
আর আমার দুষ্টুটা এখানে ঘুম থেকে উঠে ওর ভাই বোনদের সাথে খেলতেছে। ও উঠে দেখে এখানে এত সাজগোজ, বেলুন। ও বেলুন পেলে খুবই খুশি হয়ে যায়। বারবার জিজ্ঞেস করতেছে, মা এটা কি, বাবা এটা কি। ও খুবই খুশি এত বেলুন পেয়ে। তো আমার ভিডিওতে কিছু সমস্যার কারণে জায়গায় জায়গায় ভয়েসগুলো কেটে গেছে, যার জন্য আমার আলাদাভাবে ভয়েস বসাতে হয়েছে। সবাই বিষয়টা একটু ইগনোর করবেন। আর এখানে আহিল, আমি, আহিলের বাবা তিনজন একসাথে একটা ভিডিও করলাম। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমার আহিলের জন্য সবাই দোয়া করবেন। আমার আহিল একটু অসুস্থ, তার জন্য সবাই একটু দোয়া করবেন যেন সে সুস্থ হয়ে যায় খুবই জলদি।
আর এইখানে আমার ননদগুলা ওরা ওয়াশরুমের মিররে ভিডিও করতেছে, ওদের ভিডিও দেখে আমিও ভিডিও করতে চলে আসলাম আর দুষ্টুমি করতেছি। আহিল তো বেলুন পেয়ে এত খুশি, বারবার জিজ্ঞেস করতেছে আম্মু এটা কি, এটা কি? ও বলতে পারে না, এটা আমাকে দাও। ও বলে এটা কি? এখানে সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এটা হচ্ছে আমার খালামণি, আর যার বার্থডে তার সাথে তো আমি একটা ভিডিও একটা ছবিও তুলতে পারলাম না, বার্থডে গার্লের সাথেও না, বার্থডে গার্লের আম্মুর সাথেও না, সবাই অনেক ব্যস্ত। আর এখানে সাইম আর আমার ভাই দুইজন একই ড্রেস হয়ে
আঞ্চলিক ভাষা কি বল? এটা তো আরশির ভাষা, এটা আরশির ভাষা। এটা আবার কত?
আমার দুষ্টু পাখিটা বাসা থেকে কিছুই খায় যায়নি। পরে ওইখানে যাওয়ার পর ওর নানুকে একটা কেক কিনে দিছে, ওইটাই ও বসে বসে খাইতেছিল মজা করে। আর এখানে ওর বাবা ওর থেকে একটু কেক নিছে বলে ও ওইটাকে ছুঁড়ে ফেলে দিছে। ও কিছু খাওয়ার সময় কেউ যদি ওটা ধরে বা নষ্ট করে ফেলে ওই জিনিসটা ও আর খায় না, ওর বিরক্ত মনে করে ওই জিনিসটা। আর এখানে সবাই বসে বসে দুষ্টুমি করতেছিল। তো আমি বলতেছিলাম বার্থডে কালকে তো তোমরাই নিয়ে যেতেছো, আমরা কি ভিডিও করবো না, ছবি তুলবো না? তোমরা নিয়ে বসে আছো, মোবাইল দেখতেছো। পরে এখানে মোমোকে বলতেছিলাম মোমো তোমাকে অনেক সুন্দর লাগতেছে। তো মোমো এই বিষয়টা নিয়ে আমার সাথে একটু মজা নিল। আর এখানে আমরা বসে আছি কেক খাওয়ার জন্য। বলতেছিলাম আমাদের কি কেক দিবে না, পলি আপু কখন কেক কাটবে, আমাদের অনেক ক্ষুধা লাগছে, আমাদের কখন খাবার দিবে। তো আমরা এখানে দুষ্টুমি করতেছিলাম, মজা করতেছিলাম বসে বসে। বলতেছিলাম তো তুই এত মেকআপ করছিস কেন? ও বলতেছে মামি তুমি বেশি মেকআপ করছো, আমি কই করলাম। তো আপনারা বলেন এখানে কে বেশি মেকআপ করছে, জবা নাকি আমি? আমার তো মনে হইতেছে জবা বেশি মেকআপ করছে। তো জুইও এখানে মেকআপ করে আসছে, আমি তো ন্যাচারালি, আমি হতেছি ন্যাচারাল বিউটি। তো এখানে অনেক মেহমানই এখনও আসে নাই, তারপরে বার্থডে কেকও এখনও আসে নাই। তো আমরা এখনও ওয়েট করতেছিলাম এখানে বসে বসে। আর এইটা হচ্ছে আমার সবচাইতে ফেভারিট পারসন আরুষি। আরুষি আমার বেবির মতনই। আরুষি আমাকে খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে। ও যখনই আমার বাসায় যায় সবার আগে আমাকে খুঁজে, মামি কই, মামি কই, আহিল কই। ফাইনালি আমাদের কেক চলে আসলো। কেকটা দেখতে যেমন, খেতে কিন্তু আরও বেশি মজা। আর এখানে সবাই বসে আছে, কেক কখন কাটবে, মোমোর ছবি তুলতেছে, দুষ্টুমি করতেছে। আরুষি বলতেছে আপু কি করো এখানে বসে, আপুর সাথে দুষ্টু করছে আর খেলতেছে।
আর এই তো আমাদের মেন টপিক, কেক কাটার পালা। মোমোর জন্য সবাই দোয়া করবেন, মোমো যেন খুব বড় হয়ে খুব ভালো একজন মানুষ হতে পারে। মোমোর আম্মু খুব ভালো মানুষ, মোমো যেন মোমোর আম্মুর মতো হতে পারে। আর মোমোর জীবনে যেন এই দিনটা বারে বারে আসে, সবাই আমরা মোমোর জন্য দোয়া করব। Happy birthday to you Momo. আর এইখানে আমাদের দুষ্টু মিষ্টি আরশিটা ডান্স করতেছে আর আমি ভিডিও করতেছি। আমার সাথে খুব দুষ্টুমি করে আরশি, আমাকে পেলে খুবই খুশি হয়ে যায়। তো এখানে আরশি আর আমি দুষ্টুমি করতেছি। বার্থডে কার আর মোমোর বার্থডে ক্রাউন আমি পরে বসে আছি। আর আরশি আমাকে জিজ্ঞেস করতেছিল, মামি আহিল কই, ভাইয়া কই? তো আমি ওকে ওয়ারলেস দিছিলাম কথা বলতে, ও ওয়ারলেসটা মুখের ভিতরে দিতেছিল বারবার। তো এই তো আমাদের খাওয়া দাওয়া ডান, সবাই বসে আছি, গল্প করতেছিলাম। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই, খোদা হাফেজ।